বাহিরে প্রচণ্ড গরম, একটু ঘুরতে যাইতে চাইছি, আসলাম সানগ্লাস কেনার জন্য। তো সানগ্লাস দেখে পছন্দ হলো না বন্ধুরা, কি আর করব, তো সানগ্লাস আর কেনা হইল না। এখন বাইরে যেহেতু যাব, একটু সমুদ্রের পাড়ে যাব, ঘোরাঘুরি করব, তো এই জন্য বেরিয়েই পড়লাম। কেনাকাটি করতে মন চায় মাঝে মাঝে, এটা সেটা কিনতে যাই, কিন্তু তারপরেও সব যে পছন্দ হয় তা না। কিন্তু যে জিনিসটা কিনতে যাই সেটা যদি পছন্দ না হয়, এক দোকান দুই দোকান এরকম করে দুই তিন দোকান ঘুরে তারপরে পছন্দের জিনিসটা কিনি। তবে বেশি পছন্দও কিন্তু আমার সানগ্লাস, বিশেষ করে আমার আট নয় প্রকারের কিন্তু সানগ্লাস আমার আওতার মধ্যে সবসময় থাকে। আমি সানগ্লাস বেশি পছন্দ করি। আর আরেকটা জিনিস পছন্দ করি, শু, মানে জুতাটা বেশি পছন্দ, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ। আর গোল্ডেন কালারের একটা ঘড়ি, তো হাতে ঘড়ি আছে বলে আর ঘড়ি কিনলাম না। বাচ্চাটাকে বললাম যে না দরকার নাই, ও অনেক রিকোয়েস্ট করছিল আম্মু কেন, তাই আমি বললাম না কিনবো না। তা একটা আংটিও পছন্দ হইলো, কিন্তু কি আর করমু, কর্তা মাসে টাকা নিয়েছে, সে টাকা এখনো পাঠায় নাই। বাচ্চাটারে ঠিক মতন ইফতার কিনে খাইতে পারতেছি না, রমজান মাস, সেহরিতে খাবার দিতে পারতেছি না। এই যে বারবার মেসেজ দিচ্ছি, ভয়েস কল দিচ্ছি টাকাগুলো পাঠাই দেওয়ার জন্যে, কিন্তু সে টাকাগুলো এখনও পাঠাচ্ছে না। কি আর করব, হাঁটতে হাঁটতে চলে আসলাম। তারপরে নিজেই এখন বাধ্য হইয়ে ব্যাংকে যে যাই কিছু টাকা তুলে নিয়ে আসি। চলা তো লাগবে, বাচ্চাটার তো কিছু খাওয়ান লাগবে, মাহে রমজান মাস যেহেতু একটু ইফতারি খাওয়াইতে হবে, একটু সেহরিতে খাওয়া খাবার দিতে হবে, বাচ্চাটা যেহেতু রোজা থাকে। এখন কর্তা মশাই যদি না বোঝে বা না শোনে, এখন কেমন কি করতাম, কিন্তু বাচ্চাটার তো আমার খাওয়ান দিতে হবে। তো যাই করা, দেখো হাঁসের দুষ্টুমিটা ভালোই লাগতেছে। তো যাই একটু রুটি বানাইতি, দেখলাম যে একটু রুটি খাই নাকি, তো রুটি ভাজতে গেলাম। তো বন্ধুরা রুটি আগে থেকে বানানো ছিল, সেই বানানো রুটি আমি আবার এক্সট্রা করে কড়াইতে ভাজতে গেছি, দেখো ভেঙে যাচ্ছে, মাঝে মাঝে ভেঙে যাচ্ছে। ভাবলাম যে একটু রমজান মাস, এরপরেই কিন্তু ঈদ আসবে, তা আগামভাবে একটু মেহেন্দি তৈরি করে রাখলাম। তা রান্না করব, এখন পিঁয়াজ কোথায় পাবো? তো পিঁয়াজ নেওয়ার জন্যই ছাদে চলে আসলাম। ছাদে এসে পেঁয়াজগুলো একটু বাছার চেষ্টা করলাম যে যে পেঁয়াজটা ভালো সেই পেঁয়াজটা দিয়ে রান্না করব। তো সব শেষে হলো বড় কথা, সেটা হলো কি যে আমার চাচাতো বোনের হাতে আইফোন সিক্সটি। সবসময় মনে মনে ভাবি যে আমি কবে একটা আইফোন কিনবো। কি আর করুম, বাটন ফোনই চালাই কুল পাই না, আর আইফোন কিনি, আইফোন তো আর কিনতে পারতেছি না। খালি স্বপ্নই দেখে গেলাম বন্ধুরা, শুধু স্বপ্নই দেখে গেলাম। স্বপ্ন দেখলেই তো হবে না, বাস্তবে রূপান্তরিত করতে হবে। তো এই যে অনলাইনে কাজ করতেছি, আল্লাহ যদি দেন তাহলে হয়তো এই অনলাইনে কাজের মাধ্যমেই হয়তো আইফোন সিক্সটি কিনতে পারি। সবই আল্লাহর ইচ্ছা, কারণ আল্লাহ না দিলে তো আসলে আমাদের সাধ্য নাই কোনো কিছু করার।